বিবাহ থেকে শুরু করে পরিবারের অনেক বিষয়েই আমাদের ধারণা খুবই অপ্রতুল, অস্পষ্ট, কম, নাই। আমি কালকেও এক জায়গায় আলোচনায় একটা কথা বলেছি, এক হাদিস থেকেই বলেছি। আমরা ধরেন একজন সাধারণ মানুষের জন্য ইলমের পরিমাণ অনেক দরকার নাই, পরিমাণ তো সীমিত, যার তার প্রয়োজনীয়, কিন্তু সীমিত পরিমাণ ইলমটা ভালো হওয়া চাই। মানে কি বলে এটাকে, ভালো বলতে একটা বিষয়ের সম্পর্কে যতটুকু জানি আমি একদম আস্থার সাথে যেন হয়, এটা দরকার। তো এটার জন্য তিনটা কথা বলা হয়েছে। একটা হলো ইলম, দুই নম্বর বলে এটাকে আমরা বলি ফিকহ, ফাকাহাত, প্রজ্ঞা বলে, অথবা বলেন সহি বুঝ, প্রয়োগ বিধি। যেমন আমি জানলাম এটা খাদ্য, কিন্তু এই খাদ্যের প্রয়োগ বিধিও তো থাকে, কি পরিমাণ খাওয়া যায়, কতটুকু খাইলে ভালো, কতটুকু খাইলে ক্ষতি, অবস্থা ভেদে আছে না, মাসালারও তো এরকম আছে। হ্যাঁ, আমি ওই কালকে কথাবার্তা উদাহরণ দিচ্ছিলাম যে একজনের নামাজে দাঁড়াইছে, আমি নামাজ জানি, নামাজ দাঁড়াইলে সালামের আগে নামাজ ভাঙ্গা যায় না, তাই না? এখানে দেখে এক বাচ্চা কারেন্ট লেগে গেছে, শক খেয়েছে, মরে যাচ্ছে, আমি নামাজ ভাঙলে এখন সে বাঁচবে, তাই না? এখন আমি নামাজ ভেঙে তারে বাঁচাবো না আমি নামাজ রাখবো? আমি তো আল্লাহর সামনে দাঁড়ানো, তাই না? তা আমি যদি এটা জানি যে নামাজ ঠিক আছে, বাকি এই ধরনের উজর যখন আসে তখন ভাঙ্গা ফরজ, তাকে বাঁচানো আমার নামাজ তো আবার কি করা যাবে, ভাঙা ফরজ মানে গুরুত্ব বোঝাতে গিয়ে বললাম বিষয়টা, এটা তো আমার জন্য জরুরি, নামাজ তো আবার 10 বার ভাঙলে 10 বার কি করতে পারবো, পড়তে পারবো। এখন আমার এটা জরুরি, এটা অনেক বেশি জরুরি, এটা বাঁচাবো, তারপর আমি আবার কি করব, নামাজ পড়বো। স্বাভাবিক ভিতরে আসে নামাজ তো পড়া যাবে, ওর তো আবার দ্বিতীয়বার কি করা যাবে না, করা যাবে না। প্রয়োগ বিধি। আর 3 নম্বর হলো সচেতনতার ইলম, যেটা আমরা নিজের দিন ইমান আমল রক্ষা করার যে ইলম। তো যাই হোক, পারিবারিক এবং দাম্পত্য জীবনে আমরা যে জিনিসগুলো আসে আসলে অনেক, এগুলো পয়েন্ট পয়েন্ট ধরে। একটা হলো বিবাহ এবং পারিবারিক জীবন সম্পর্কে অমুসলিম সমাজে, আমাদের এই সাধারণ সমাজে, ধর্মহীন সমাজে যে ধরনের ভুল ধারণা প্রচলিত, এগুলো নিয়ে কথা বললে একদিক। আর এটা হলো আমরা যারা বিভিন্ন আমাদের পরিবার আছে বা পরিবার হবে, আমার সাথে সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা আরেকটা দিক, দুটো দুই দিক। যেমন ধরেন আমি যদি সাধারণ ধারণাগুলো নিয়ে বলি, আমার সামনে বাংলাপিডিয়া এশিয়াটিক সোসাইটির যে, এটা আমার সামনে নিয়ে বসছি, একদম পৃষ্ঠাটা খুলে গেছে, 339 নম্বর পৃষ্ঠা। আমি আজকেই মাগরিবের পরে গিয়ে খুললাম, দেখি তো ওরা বিবাহ নিয়ে কি লিখছে। এটা তো এলম, মানে সহি গায়রে সহি পরের কথা, মানে বিবাহের ধারণা, বিবাহ সম্পর্কে এরা ইসলামী বিবাহ সম্পর্কে কি লিখছে দেখি।
তো এরা তো জ্ঞান নিয়ে গর্ব করে, তো জ্ঞান তো সেটাই, আমি যে বিষয়ে বলি এই বিষয়ে যতটুক পারি সম্ভবপর সলিড বিষয়টা এনে কি করব, পেশ করবো, এটা তো আমানতদারিতা হবে। তো এখানে বিবাহ সম্পর্কে, হিন্দুদের বিবাহ সম্পর্কে অনেক কথা আছে, ইসলামী বিয়ে সম্পর্কে অনেক কথা আছে, কিন্তু যে কথাগুলো অধিকাংশই হলো বেশিরভাগ ইসলাম বিয়ের নিয়ে, ইসলামী শরীয়তে বিয়ে নিয়ে যে কথাগুলো আছে অধিকাংশগুলোই উনি ওনার দেখা থেকে নিয়ে আসছে বা সমাজ থেকে কি করেছে নিয়ে আসছে, এখানে উৎস দরকার পড়ে না, বুঝেছেন? আমি কয়েকটা জিনিস এখানে দেখাই আপনাদেরকে। প্রথম আসছে হলো মোহরের বিষয়, 2 নম্বর আসছে যৌতুক প্রথা, 3 নম্বর আসছে বাল্যবিবাহ, 4 নম্বর বহু বিবাহ। চারটা বিষয় এখানে করেছি, আরও আছে, আরও অনেকগুলো। আচ্ছা, প্রথম বিষয় মোহরের বিষয়ে সে এখানে অনেক কথা লিখছে। দেন মোহরের অর্থ স্ত্রী যে কোনো সময় দাবি করতে পারে, স্বামী তা পরিশোধ করতে বাধ্য, কিন্তু এ বিধান কেবলই একটি আনুষ্ঠানিকতা। মোহরের বিধান কেবলই একটি আনুষ্ঠানিক, স্ত্রী কদাচিৎ দেনমোহর দাবি করে এবং প্রকৃতপক্ষে দেনমোহর এখন বিরল পরিশোধ করা হয়। এটা দিনদার সমাজের সম্পর্কে তার ধারণা নেই, এই জন্য বলছে না। আবার সমাজের একটা বড় অংশে কিন্তু কাছাকাছি পর্যায়ে আছে, তো তার তো হলো এখানে যেহেতু ভাগ করবে যে বিধান এটা আর মানুষ করছে এটা তো ভুল, এটা তো আর ইয়া হলো না। দেখেন শেষে এরপরে কি গেল, মোহর অঙ্ক সাধারণত দুটি ভাগ করা হয়, নগদ ও বাকি। নগদ হিসেবে ঘোষিত অঙ্ক সাধারণত বরপক্ষ কর্তৃক উপহার হিসেবে প্রদত্ত স্বর্ণালঙ্কারের মূল্য বাবদ পরিশোধকৃত বলে ধরা হয়। বাকি অংশ পরবর্তীকালে অথবা বিবাহ বিচ্ছেদের কারণে স্বামীর নিকট থেকে বিচ্ছিন্ন হলে পরিশোধ করতে হয়। এটা সামাজিক প্রথা। তা মোহর সম্পর্কে সহি ধারণাটা কি আসলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা হাদিস বসে আছেন, একজন সাহাবী, মহিলা সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে বিয়ের প্রস্তাব করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে নবীজির বিয়ে নিয়ে কথা বললে নাউজুবিল্লাহ ওদের যে ইয়া আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বিয়ের আগ্রহ নিয়ে থাকতো, কার না ইচ্ছা আছে আগ্রহ হতো নবীর স্ত্রী হওয়ার? মাত্র 9 জন হয়।
বুঝে আসছে? তো ওইটা ভিন্ন জিনিস। তো এসে বলছেন আমি বিয়ে করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলছেন না, উত্তর নাই, লম্বা সময় নীরব। কেন লম্বা সময় নীরব, কোনো উত্তর নাই কেন? এখান থেকে ওলামায়ে কেরাম বলেছেন, মানুষ যখন খুব আগ্রহ আবেগ নিয়ে কোনো কিছু তোমার কাছে চায়, তখন হুট করে তাকে না বলে দিলে তার দুঃখ ব্যথা পায়। এই জন্য সেখানে তাকে ধমক দেওয়া, হুট করে না করে বলা, না ইয়া দিয়ে আঘাত দিও না, সে চাইতেই পারে। বাকি এখানে নীরবতাটাই অস্বীকার যে আমি চাই না, তারও বুঝে নেওয়া উচিত। তো বিয়ের প্রস্তাবের ক্ষেত্রেও বিয়ে মানুষ প্রস্তাব দেয় না, এটার আদব হলো বিয়ের প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে মানুষ যেমন দেখে, আচ্ছা বিয়ের প্রস্তাব দিল, এখন একজন যদি এরকম হয়, হ্যাঁ এত বড় সাহস, চৌধুরী বাড়ি আমার বাড়িতে এসে বিয়ের প্রস্তাব নিয়ে এসে বললো, ওর কত বড় সাহস, এটা বিয়ের কল্যাণকর মানে ভালো পন্থা না এটা। এরপরে তো মানুষের বিদ্বেষ তৈরি হয়, অনেক রকমের কিছু হয় না, বলে কেউ গিয়া ওই সুলেমানি তাবিজের কিতাব কেনে, হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, অ্যাসিড মারে, ওই যে কয়, এগুলো কিছু পরিস্থিতি কিন্তু মানুষ করে। আবার আরেকটা হলো যে বিয়ের প্রস্তাব দিয়েছে, উনি উত্তর দেয় না, উনি বলছে ঠিক আছে দেখছি, আমাদের সময় লাগবে, এগুলো না, এগুলো বোঝো না কেন তুমি? উনি কয় কিছু তো বলে নাই আমাদেরকে, না তো করে নাই, না করে নাই সৌজন্যতা ভদ্রতা দেখাইছে, চুপ থাকে দীর্ঘ সময় সময় কাটানোটাই তো না, আপনি বুঝে ভদ্রতার সাথে কেটে পড়লেই তো ওইটাও ঠিক থাকে এটাও ঠিক থাকে না। মানুষ করে কি না আনতে হবে, না এনা সম্পর্কটা খারাপ করতে হবে, এটা তো কোনো তরিকা না। তো অনেকক্ষণ পরে এক সাহাবী দাঁড়িয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, উনি বুঝে ফেলেছেন যে নবীজির কি নাই, বিয়ে করবেন না। বলেছেন ইয়া রাসূলুল্লাহ জাউয়িজনি, আমাকে বিয়ে করিয়ে দেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীর সাথে বিয়ে, কত সহজ জিনিস, বিয়ে করায় দিবেন। তো এখন জিজ্ঞেস করলেন মোহর কি আছে তোমার কাছে? বলে মোহর তো কিছু নাই। বলে যাও মিয়া ঘরে যাও, একটা আংটি হলেও পাও কিনা দেখো, লোহার আংটি যদি পাও মোহর ছাড়া হবে নাকি? উনি ঘর থেকে ঘুরে টুরে আইসা কয় ইয়া রাসূলুল্লাহ পরনের লঙ্গিটা ছাড়া আর কিছু নাই। বুঝে আসছে? তো এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন যে হাদিসের শব্দ জাওয়াজতুকাহা বিমা মাআকা মিনাল কোরআন, ঠিক আছে তুমি কোরআন পড়েছো, কতটুকু পারো, কোন কোন সূরা পারো, মুখস্থ পারো, যাও বিয়েটা বাকি মোহরেই করাই দিছেন, বাকি তাকে তুমি কোরআন শিখাইবা, যাও, এই শর্ত তোমাকে দিয়ে দিলাম।
তো এই যে মোহরের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কোনো ছাড় দেন নাই। কোরআনে কারিমে কতগুলো আয়াতে আল্লাহ তাআলা মোহরের কথা বলেছেন। তো মোহর কি বিয়ে ভাঙ্গার সময় দেওয়ার জিনিস? মানুষ তো বানায় নিছে। এটা কি বানায় নিছে যে বিয়ের সময় কয় মোহরটা ভালো করে ধরো, টাইট করে, যাতে আটকানো যায়। তো তার সাধ্যের সামর্থ্যের বাইরে তাকে আটকানোর জন্য উনিও ধারণা করেন যে মোহরটা কিসের জন্য, তালাক যাতে দিতে না পারে, দিলে টাকা দেওয়া লাগবে, তাই সে আটকায় যাবে। এটা মোহরের কল্যাণের দিক সব নষ্ট করে দেয়। মোহর খুব খুশি মনে আগ্রহের সাথে মহব্বতের সাথে চকচকে নগদ জিনিসটা তার হাতে দিয়ে দেবে, এটা আনন্দ মজাটাই আলাদা, এটা আনন্দটাই আলাদা। আজকে না দুই দিন পরে হলো সে আগ্রহের সাথে ও না করবে, না করলেও আয়না দিবে, এটার মজাটাই আলাদা। তো এটা তো আসল এই বিধানের আসল রূপ কিন্তু এটা। যারা এই তরিকা বানিয়ে ফেলেছে যে মোহর বানাবে 10 লাখ 20 লাখ এত টাকা, মনে থাকে যে মোহর কম হয়ে গেলে বা ইয়া হয়ে গেলে পরে যদি তালাক দিয়ে দেয় যাতে আটকানো যায়। আচ্ছা, কেউ যদি বনিবনা না হয় আর তাকে রাখতে না চায়, এ তখন টাকার দিকে তাকায় নাকি? বরং টাকাও যায় ওটাও যায়। আল্লাহ মাফ করেন, এরকম অনেক দুর্ঘটনা ঘটে না? এখন সে টাকাও দেবে না, এটাও কিভাবে করা যাবে এই ফন্দি খুঁজে। তো শুরুতেই যখন এই যে বিয়ের আলোচনাগুলো হয়, অনেক সময় দেখা যায় তো স্বামীও ছেলেও আছে, দুই পক্ষ, বর পক্ষ কনে পক্ষ, কথা হচ্ছে, এটা নিয়ে দরবার হয়ে গেছে, মারামারি, মোহর দিতে হবে, দিবে না। এই যে একটা মন কালাকালি, এটা কিন্তু আসর পড়ে, ছেলের মনের মধ্যে একটা প্রভাব পড়ে যে আমার শ্বশুর ওই দিন কড়া কড়া কথা আমার আব্বাকে বলেছে মোহরের জন্য, বলছে দেবো না, অত সস্তা নাকি আমাদের মেয়ে, কই উঠে চলে গেছে। এরপরে লোকজন ধরে আনে বিয়া হয়ে গেছে ঠিক, কিন্তু এই কালিটা থাকে না ভিতরে। কথা বুঝেছেন? তো মোহরের বিষয় আসলে এইভাবে ঠিক হওয়ারও বিষয় না। হ্যাঁ, তো এই জন্য আমাদের বুজুর্গানে দ্বীন ওলামায়ে কেরাম বলতেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তো পরিষ্কার বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ বিয়ের মোহর ছিল 12.5 উকিয়া বলে। 12.5 উকিয়া হাদিসের পরিভাষায় 12.5 উকিয়ার পরিমাণ হয় 500 দিরহাম, যা এখন রূপার মূল্য ধরে রূপার হিসেবে 132 ভরি সমপরিমাণ হয়। নবীজির সাধারণত মেয়ে এবং স্ত্রীদের সাধারণ মোহরের পরিমাণ ছিল 132 ভরি রূপার, যেটাকে আমরা মোহরে ফাতিমা বলি। ওমর রাদিয়াল্লাহু বলতেন যে মোহর যদি বড়াই করার বিষয় অনেক দিতে হবে, অনেক করতে হবে, তাহলে নবীজির থেকে মোহর বেশি কারো হইতো না, ওনার চেয়ে সম্মানী ব্যক্তি কে আছে? তো এত তাচ্ছিল্য দরকার নাই, এত বেশিরও দরকার নাই, এটা নিয়ে বাড়াবাড়িরও দরকার নাই। যার সামর্থ্য আছে আরও বাড়িয়ে দিল দিল।
এটা বাকি দিয়ে দিতে হবে, আজ হোক কাল হোক দিয়ে দেবে, এটা জরুরি মনে করেই করবে। তো এটা সম্পর্কে এই ধারণা যে বিয়ে ভাঙলে পরে দিতে হয়, এটা বড় অন্যায় ধারণা, বড় অন্যায় ধারণা। মানুষ চাইলে তো কত কিছুই, এমনি তো কত কিছু দেয়, এমনি কত পয়সা খরচ করে, কিন্তু মোহর মনে করে মোহর হিসেবে এই দেওয়াটার কল্যাণ ফায়দা অনেক। এটা আল্লাহ তাআলা পুরুষের উপরে এই জিম্মাদারি দিয়েছেন। বিয়ের সবগুলো রিস্কের বড় অংশগুলো কার উপরে থাকে? পুরুষের উপরে। মোহর থেকে শুরু করে খরচাদি থেকে শুরু করে বিয়ের। এই জন্য বিয়ে পরবর্তী তালাকেরও মূল বিষয়টা কার? পুরুষের হাতে। এটা নিয়ে অনেকের অভিযোগ যে তালাকের এটা পুরুষের হাতে কেন? আশ্চর্যের বিষয়। তো রিস্ক তো তার, ক্ষয়ক্ষতির হিসাবগুলো কার গুনতে হয়? ফলে সে একটু হিসাব করে। এখানে আমি ওই দিন আমাদের ক্লাসে পড়ানো হচ্ছিল, আসছে তালাকের অধ্যায়, তাই আমি বললাম দেখেন 1961 সাল মুসলিম পারিবারিক আইন যখন হয় তখন যে অবস্থাটা ছিল, তখন ছিল হলো তালাক যেত কম হয়, তালাক যেন ইয়া হয় এটা থামাও, আটকাও, এবং তিন তালাক যেন না হয় এটাকে আরও টাইট করো, নিয়ম করো, অনেকগুলো নিয়ম করা হয়েছে। আর এখন বিয়ের মধ্যে কাজীদের প্রতি নির্দেশনা থাকে যে ফরমের মধ্যে 18 নম্বর একটা ঘর আছে, বিয়ের সময় স্ত্রীকে তালাকের পারমিশন।